যারা চিন্তা করছেন যে আপনার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা ব্র্যান্ডেড টিভি কিনবেন, তাদের জন্য আজকে দুইটা মডেলের টিভি দেখাবো 55 ইঞ্চি সাইজে। এখানে দুইটা টিভি দেখছেন, এটা হলো Mango টিভি আর এটা হলো শাওমি টিভি। এই দুইটা টিভিতে কি কি পার্থক্য আছে, কোন কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, সেই পার্থক্য আজকের ভিডিওতে আমি তুলে ধরতেছি। প্রথমে দেখাচ্ছি হলো Mango, এটা 55 ইঞ্চি সাইজ Google টিভি। এই টিভিতে 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে এবং 2 বছরের পার্টসের ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস আছে 5 বছর, প্রথম 6 মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আছে। আর এই টিভিটাতে রয়েছে 4K resolution সহ আপনার বর্তমানে লেটেস্ট টেকনোলজি যা যা টিভিতে থাকা দরকার সবই আছে। এটাতে আপনার প্রথম 6 মাস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন এবং Google অপারেটিং সিস্টেমের আপডেট এই টিভিটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 53,500 টাকা। এটা Mango টিভি দেখাইলাম। এখন দেখাচ্ছি হলো শাওমি। শাওমির 55 ইঞ্চি QLED, এই দেখেন 4K QLED TV 55 ইঞ্চিতে এ প্রো সিরিজের। এই টিভিটা একদম লেটেস্ট এবং টেকনোলজির এই টিভিটা দাম হচ্ছে 70,000 টাকা। আর এটাতে রয়েছে আপনার QLED quantum dot panel, 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে, 1 বছরের 3 বছরের পার্টসের ওয়ারেন্টি আছে এবং ফ্রি সার্ভিস 5 বছর, সম্পূর্ণ হোম সার্ভিস, ঢাকা সিটির মধ্যে হোম সার্ভিস পাবেন দুইটা টিভিতেই।